যোগাযোগ করবো ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখতেছেন আমাদের শের-ই-বাংলানগর উত্তর থানা সম্মানিত আমীর, মহানগরী উত্তরের সম্মানিত মজলিসে সূরা সদস্য আব্দুল আউয়াল আজম।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া, যার একান্ত মেহরবানিতে আমরা এখানে সকলেই হাজির হতে পেরেছি। আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে বাংলাদেশ জামাত ইসলামীর আহ্বানে আপনারা এখানে সমবেত হয়েছেন।
মিটিং আরম্ভ হয়েছে। হ্যাঁ, আসো তুমি,
আমাদের এই দেশের ঐতিহ্য হচ্ছে যে সকল ধর্মের বর্ণের মানুষের একটি মিলন মেলা।
আসো।
বিভিন্ন সময়ে বিশেষ করে রাজনৈতিক কারণে যখনই পট পরিবর্তন হয় তখনই একটি স্বার্থান্বেষী মহল বিশৃঙ্খলা করার চেষ্টা করে এবং এবং সেই দায় দায়িত্বের বোঝা বরাবরই যারা ইসলামকে ভালোবাসে, ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়, সেই দলের উপরে চাপানোর চেষ্টা করে। তো দীর্ঘ সময় আপনাদেরকে এমনভাবে বোঝানো হয় হয়েছে যে মৌলবাদীরাই আমাদের উপরে, আমাদের শত্রু, আমাদের আক্রমণ করেছে। কিন্তু এবারে আপনারা হয়তো দেখার সুযোগ পেয়েছেন কার আক্রমণ করেছে। আমি দুটো কথা বলেই শেষ করতে চাই। একটি হচ্ছে, আমরা যারা ইসলামকে ভালোবাসি, ইসলামী সমাজ বিনির্মাণ করতে চাই, সেইখানে স্পষ্ট করে বলা হয়েছে যে তুমি অন্য ধর্মের দেবতাদেরকে গালি দিবে না। কোরআনের ভাষা, গালি দিলে তারাও তোমার আল্লাহকে গালি দিবে। তাহলে দেখেন, যারা ইসলাম মানে তারা কি গালি দিতে পারে? যেখানে গালি দিতে পারে না সেখানে মন্দির ভাঙে কিভাবে? প্রশ্ন আসে না। দ্বিতীয়ত হচ্ছে যে আরেকটি বিষয় হচ্ছে যে অমুসলিম মুসলিম রাষ্ট্রের অমুসলিম নাগরিক হচ্ছে আমানত। সেই আমানতের খেয়ানত করা যেখানে মুসলমানরা কুফরি মনে করে, আমানতের রক্ষা করা যেখানে ফরজ মনে করে, সেই জ্ঞান যাদের আছে তারা কি হিন্দু ভাইদের উপরে বা অমুসলিম ভাইদের উপরে আক্রমণ করতে পারে? বলেন তো আপনারা, পারে না। সুতরাং এই বিষয়গুলোকে সুস্পষ্ট করার সুযোগ আমাদের দীর্ঘদিন ছিল না। এখন যেহেতু সুযোগ হয়েছে, আপনাদের সাথে মেলামেশার সুযোগ হবে, দেখা সাক্ষাতের সুযোগ হবে। কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরাও আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই মিলেমিশে এই বাংলাদেশ, আমাদের আমিরে জামাত বলেছেন, এই বাংলাদেশ আমাদের সকলের দেশ। আমরা যারা দেশে জন্মগ্রহণ করেছি সকলে দেশের নাগরিক, সকলেই নাগরিক অধিকার সমানভাবে ভোগ করব। সেই ভোগ করার ক্ষেত্রে যদি কোনো দুষ্কৃতিকারী অন্তরায় হয়ে দাঁড়ায় তাহলে আমরা শক্ত হাতে তাদেরকে প্রতিহত করব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা উপস্থিত হয়েছেন, আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আব্দুল আউয়াল আজম ভাইকে।